আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ঝিনাইদহবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই আগামী 29 তারিখ, 29শে জুলাই রোজ মঙ্গলবার ঝিনাইদহ আগমন করবে। ঝিনাইদহ পীর সাহেব চরমোনাইর আগমন উপলক্ষে, ইসলামী আন্দোলনের আমিরের আগমন উপলক্ষে ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা যে কর্মসূচি গ্রহণ করেছে, তা হচ্ছে বেলা 3টায় ঝিনাইদহ পায়রা চত্বরে গণসমাবেশ। মনে রাখবেন, 29 তারিখ বেলা 3টায় ঝিনাইদহ পায়রা চত্বরে গণসমাবেশ। একই দিনে বাদ মাগরিব উজির আলীর মাঠে ওয়াজ মাহফিল ও হালকায়ে জেকের। এজন্য ঝিনাইদহের সমস্ত মানুষদেরকে উদাত্ত আহ্বান করি, আসুন জুলাইয়ের মানে অগ্রণী ভূমিকা, জুলাইয়ের অগ্রনায়ক পীর সাহেব চরমোনাই শুধু খানকার পীর নয়, উনি যে ময়দানের বীর, এটা কিন্তু এবার প্রমাণ হয়েছে। এজন্য আসুন, 29 তারিখ ঝিনাইদহ পায়রা চত্বরে ইসলামী আন্দোলনের আমির কি বলে, দেশ নিয়ে কি বলে, জনগণের জন্য আপনাদের জন্য কি বলে, দেশের খেদমতের জন্য কি বলে, দেশ উন্নয়নের জন্য কি বলে, এগুলো আমরা দূর দূরান্ত থেকে শুনি। এখন আসুন, সুযোগ এসেছে ঝিনাইদহবাসীর জন্য। 29 তারিখ মঙ্গলবার ঝিনাইদহ পায়রা চত্বরে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন আমিরের জবান দিয়ে আমরা কিছু কথা শুনবো। সবাইকে দাওয়াত রইল। আমিন।